আসসালামু আলাইকুম সুধী দর্শক, Valobd থেকে আমন্ত্রণ জানাচ্ছি। মানে ভালো দামে কম, ভালবিডি ডট কম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চোখের সামনে এই চমৎকার চল্লিশ ডিমের প্লাস্টিকের অটোমেটিক ইনকিউবেটর। দর্শক, আমরা অটোমেটিক এই কারণে বলছি কারণ মেশিনটিতে ডিম দেওয়ার পরে আপনাকে তাপমাত্রা কিন্তু কোনোভাবেই নিজের হাতে বা অন্য কোনোভাবে মেনটেন করতে হবে না, এবং আমাদের দেখানো পথে যদি আপনি এই মেশিনটাকে চালান তাহলে কিন্তু অনায়াসে আপনি ডিম ফোটাতে পারবেন। আসুন কার জন্য এই মেশিনগুলো প্রয়োজন সে বিষয়টি জেনে নেই। আপনার বাড়িতে চারটা পাঁচটা মুরগি আছে, সেখান থেকে প্রতিদিন চারটা পাঁচটা ডিম পান। সেক্ষেত্রে পাঁচ দিন বা সাত দিনে আপনি বিশটা বা তিরিশটা ডিম জমিয়েছেন, সেই ডিমগুলো ফোটাতে পারছেন না। মুরগি যদি কোনোভাবে বসে পড়ে তাহলে সেই ক্ষেত্রে ডিম কমে যাবে। সেক্ষেত্রে সরাসরি সেই ডিমগুলোকে আপনি এই ধরনের একটা মেশিনের ভেতরে অনায়াসে ফোটাতে পারেন। এই মেশিনটিতে রয়েছে ডাব্লিউ বারোশো নয় একটি সার্কিট, তার সাথে একটি অ্যাডাপ্টার রয়েছে এবং একটি আর্দ্রতার মিটার রয়েছে, যেটা হাইগ্রোমিটার নামে পরিচিত। এই মিটারের মাধ্যমে আপনি সহজেই কিন্তু তাপমাত্রা এবং আর্দ্রতা দেখতে পাবেন। তাছাড়া রয়েছে এসি এবং ডিসি সুবিধা। দর্শক, মাত্র চল্লিশ ডিমের একটি মেশিনে এসি ডিসি সুবিধা কিন্তু একটি বাংলাদেশে অভূতপূর্ব বিষয়। এবং আমরা যদি ভেতর দিকে দেখি, এখানে কিন্তু আপনাদের জন্য এসি লাইট আমরা দেব না, এসি লাইট কিন্তু লাগানোর ব্যবস্থা রয়েছে। এটিতে একটি চল্লিশ ওয়াটের লাইট আপনারা সংযোজন করবেন এবং পাশাপাশি দুটি ডিসি লাইট কিন্তু আমাদের সবসময় দেয়া থাকবে, আপনাদের নতুন করে ডিসি লাইট কিনতে হবে না। এবং এখানে কিন্তু এসি ডিসি সিস্টেমটা অর্থাৎ আইপিএস সিস্টেম কিন্তু করে দেওয়া আছে, পাশাপাশি একটা ফ্যান দেওয়া আছে। এই ফ্যানের মাধ্যমে ভেতরে তৈরি হওয়া তাপটা কিন্তু পুরো ইনকিউবেটরের ভেতরে ছড়াবে। ভেতরটা একটু দেখে নেই। এখানে রয়েছে চমৎকারভাবে একটি ট্রে। এই ট্রেটির উপরে আপনারা ডিম বসিয়ে দিবেন এবং মনে রাখবেন ট্রেটির নিচে যে খালি জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে একটা প্লেট দিবেন এবং সেখানে পানি দিবেন। প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সব সময় আপনারা পানিটা রক্ষা করে চলবেন, অর্থাৎ কতটুকু পানি আছে সেটা সব সময় যেন একই অবস্থায় থাকে। ফলশ্রুতিতে কিন্তু এখানে ডিম ফোটানো আপনার জন্য সহজ হয়ে যাবে এবং আর্দ্রতা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। অনেকে চিন্তা করেন যে আর্দ্রতা পঞ্চান্ন থেকে ষাট এবার কিভাবে রাখবো। দর্শক, এই চিন্তা আপনার মাথা থেকে একেবারেই চলে যাবে। প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত পানি রাখবেন এবং প্রতি দুই একদিন পর পর পানিগুলো চেক করে যতটুকু পানি কমে গেছে সেটা পানি সংযোজন করে দিবেন, অর্থাৎ দিয়ে দিবেন। এর ফলে উপরে যে ডিমগুলো রাখার সুযোগ হবে তাতে কিন্তু ডিমের জায়গা কমার কোনো সুযোগ নেই এবং এই জায়গাটুকুর মধ্যে বসানো ডিমগুলোকে আপনি হাত দিয়ে শুধুমাত্র চেলে দিবেন। যাদের একটু বেশি সময় আছে তারা একটা একটা করে ডিম উল্টে দিতে পারেন। এই কাজটি হচ্ছে মোটামুটিভাবে আমরা ম্যানুয়াল হিসেবে বলে থাকি। তাই চল্লিশ ডিমের এই ম্যানুয়াল মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে পেতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে। দর্শক, এই মেশিনটি সংগ্রহ করতে হলে মেশিনটির দামটি অবশ্যই জানতে হবে। মেশিনটির দাম মাত্র দুই হাজার টাকা এবং দর্শক, কুরিয়ার চার্জ রেগুলার বেসিসে মাত্র একশো তিরিশ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে।
যদি এই মেশিনটি আপনারা আমাদের এই জানুয়ারি মাসে নিতে চান, আমরা সুবর্ণ অফার দিয়েছি দুই হাজার পঁচিশের জন্য। এই ছোট্ট মেশিনটির জন্য ডেলিভারি চার্জ আপনার বাড়ি পর্যন্ত ফ্রি। তবে অবশ্যই আপনাদেরকে কমপক্ষে দুইশো টাকা অ্যাডভান্স করে এই মেশিনটির অর্ডার বুকিং করতে হবে আমাদের নাম্বারে। তো দর্শক, যাদের এই ছোট্ট মেশিনটি প্রয়োজন তারা অবশ্যই সরাসরি আমাদের নাম্বারে টাকাটি পাঠিয়ে দিয়ে আমাদেরকে আপনার নাম ঠিকানাটি দিয়ে দিন, আমরা এই চমৎকার মেশিনটি আপনাদেরকে পৌঁছে দিব। তো দর্শক, আমরা একটু পুরো মেশিনটি চালিয়ে দেখাচ্ছি। এখানে যখন আমরা মেশিনটিকে কানেক্ট করব, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। ওপরে তাপমাত্রা রয়েছে একুশ দশমিক দুই এবং এই মেশিনটি এসি এবং ডিসি দুটো সিস্টেমেই যেহেতু চালানো সম্ভব, আমরা দুটোই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লাল এবং কালো দুটি আলাদা পোর্শন দেওয়া আছে। লালটি প্লাস অর্থাৎ ব্যাটারি পজিটিভে এবং কালোটি নেগেটিভে মাইনাসে আমরা সংযোগ করে দিব। এখন আমরা ভেতরে দেখতে পাচ্ছি যে আমাদের অলরেডি একটি বাল্ব অর্থাৎ এসি বাল্বটি কিন্তু জ্বলছে। এসি বাল্বটি যদি কোনো কারণে কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে আমরা সরাসরি যে পরিবর্তনটি দেখতে পাবো সেটা আমরা একটু দেখে নিই। আমরা এখানে এসি কানেকশনটি এখন আপনাদেরকে খুলে দিয়ে দেখাবো যে আমাদের আসলে ডিসি সাপোর্ট হয় কিনা। আমরা এখান থেকে এসি সাপোর্টটি অফ করে দিয়েছি। দেখুন সাথে সাথে আমাদের ডিসি বাল্বগুলো কিন্তু জ্বলে উঠেছে। এখানে কিন্তু আলাদা করে সে মাত্র দশমিক তিন সেকেন্ড সময় নিয়েছে এবং এই সময়টুকুর মধ্যে অটোমেটিক্যালি যদি আবার কারেন্ট চলে আসে তাহলে অটোমেটিক্যালি দেখুন বাল্বটি চেঞ্জ হয়ে এসিতে কনভার্ট হয়ে গেছে। অর্থাৎ আপনাকে কিন্তু হাতে কোনোভাবে ধরতে হবে না, শুধুমাত্র আপনি এটি ব্যাটারি এবং কারেন্টের সাথে লাগিয়ে রাখবেন, তাহলেই কিন্তু আপনার জন্য যথেষ্ট হবে। এবং কোনো কারণে যদি এটার তাপমাত্রা পরিবর্তন করতে হয়, প্রথম বাটনটিতে একটি চাপ দিবেন, তাহলে এটি লাফাতে শুরু করবে, মাঝখানে প্লাস এবং শেষে মাইনাস, এই দুটো দিয়ে আপনার কিন্তু তাপমাত্রাটি পরিবর্তন করে আবার প্রথম বাটনটিতে চাপ দিলেই কিন্তু আপনার তাপমাত্রাটি সেট হয়ে যাবে। অতএব যখনই আপনারা কোনো ডিম বসাতে চাইবেন তখন আমাদের কাছে সরাসরি আপনারা জেনে নেবার চেষ্টা করবেন সেই ডিমের জন্য কতটুকু তাপমাত্রা লাগবে, পূর্ণ সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, লিখে জানানোর অনুরোধ থাকবে। পাশাপাশি ভালো লাগলে লাইক এবং শেয়ার আপনাদের কাছে প্রত্যাশা করছি। দর্শক, আগামীতে এই ধরনের চমৎকার ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে আবার দেওয়ার প্রত্যয় রেখে ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই মাত্র দুই হাজার টাকায় এই চল্লিশ ডিমের মেশিনটি দ্রুত সংগ্রহ করুন এই প্রত্যাশায় আবারও দেখা হবে, সেই প্রত্যাশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।